দরকার আছে। হনুমান জিজ্ঞেস করছেন রামচন্দ্রকে যে মুমুক্ষু যে মুক্তিকামী, সে কি করে তার মুক্তি হবে? তো রামচন্দ্র বলছেন মান্ডুক্যম একমেব আলম মুমুক্ষুণাম বিমুক্তয়ে। বলছে মান্ডুক্য উপনিষদ একাই হচ্ছে সাফিসিয়েন্ট, যেখানে ওঙ্কার আছে, অ উ ম জাগ্রত স্বপ্ন সুষুপ্তি, এটা একটা পড়লেই যারা মুক্তিকামী তাদের মুক্তি হয়ে যেতে পারে, হবে। যদি না হয়, তারপরে রামচন্দ্র ওখানে 108টা উপনিষদের লিস্ট দিয়েছেন, তাহলে এটা সিলেবাস। যদি একটাতে না হয় তাহলে এটা সিলেবাস। কাশ্মীরি শৈবিজমে বিজ্ঞান ভৈরব নামক একটি টেক্সট আছে, 112খানা মেডিটেশন দিয়েছে সেখানে, 112, ওগুলোকে ধারণা বলে। প্রত্যেকটাতে যে কোনো একটাতে ব্রহ্মজ্ঞানের অনুভূতি হয়ে যেতে পারে, এনলাইটেনমেন্ট হতে পারে, যে কোনো একটাতে 112খানা উপায় দিয়েছে। কিন্তু সেখানে অভিনব গুপ্ত একটা অদ্ভুত কথা বলছেন, বলছেন যে নিজের স্বরূপ, ওরা তো শিবস্বরূপ বলে, নিজেকে শিবস্বরূপ জীব যে শিব জেনে নিয়েছে তার জন্য এগুলো কোনো কিছু দরকার নেই। আর যে ভাবছে এইগুলো দিয়ে আমি শিবকে ধরতে পারবো, সে একটা ঘট দিয়ে সূর্যকে প্রকাশিত করার চেষ্টা করছে। কারণ মৃত্তিকার একটা মাটির কলসি দিয়ে সূর্যকে প্রকাশিত করা। সেই কথার মাঝখানে অভিনব গুপ্তের যে এই যে ইউজ অফ ওয়ার্ডস, এর ভেতরেও কিন্তু মুক্তির দ্বার খোলা আছে। আমি মন দিয়ে নিজেকে ধরবো, এটা যেন কলসি দিয়ে সূর্যকে প্রকাশিত করা হচ্ছে। সূর্য তো আছেই, সে কলসিটাকে প্রকাশিত করছে। আমি তো আছি, আমি মনটাকে প্রকাশিত করছি। মন কখনো আত্মাকে ধরতে পারে না, কলসি কখনো সূর্যকে প্রকাশিত করতে পারে না, দরকারও নেই। Cannot do it, you need not do it. তুমি তো তুমিই প্রকাশিত করছো। এইবার এইটাকে মনে রেখে আমরা এগোবো। So if you relax and sit quietly, যার ইচ্ছে চোখ বন্ধ করতে পারে। এবার আমরা শরীরের ধারণাটা করি, আবার আমাদের ফিলিংস, এই যে we are all feeling the body, একটা বডি সেন্সেশন আছে। এবার এটাকে মনে মনে I label এটা, হ্যাঁ, গুহার মধ্যে প্রবেশ করছি, আমি লেবেল করে দিলাম, মনে মনে একটা এই নাম দিয়ে দিলাম, এই শরীর, এই অন্নময়, এটা কিন্তু আমি নই, এটা একটা জিনিস, হ্যাঁ, দৃশ্য, আমি এটা দ্রষ্টা, এটাকে আমি অনুভব করি, এটা একটা দৃশ্য, এটা ক্ষেত্র, আমি ক্ষেত্রজ্ঞ। এটা সবই কাজ, সারাক্ষণ পাল্টাচ্ছে, এটা ছোটবেলা থেকে আজ অব্দি পাল্টে গেছে, পরেও পাল্টাবে। আর আমি চেতন, কিন্তু আমি অনুভব করতে পারছি আমি চেতন। এই জিনিসটা একটা জড় জিনিস।
এগিয়ে যাই, আরো গভীরে যাচ্ছি। এবার শ্বাস প্রশ্বাস নিন, ব্রিদিং ইন, ব্রিদিং আউট, নিজের মতন করে খুব normally, without trying to change the breath. যদি গভীর শ্বাস আসে, দেখলেন এটা গভীর শ্বাস আসছে। যদি if this a shallow breathing, shallow breathing হচ্ছে, লং ব্রেথ, শর্ট ব্রেথ, যাই হচ্ছে, I am observing it. এটা একটা প্রাণ, এই প্রাণও কিন্তু সবিকার। It is changing, I am unchanging. It is an object, দৃশ্য, এটা তো আমি বুঝতেই পারছি, অনুভব করতে পারছি, আমি দ্রষ্টা। আর এটা জড়, এটা একটা বায়ুর ক্রিয়া, আমাদের ফুসফুসের ক্রিয়া এটা একটা, আর আমি তার দ্রষ্টা, তো আমি চেতন, এটা জড়। যেহেতু আমি নির্বিকার দ্রষ্টা চৈতন্য, আর এই প্রাণ শ্বাস প্রশ্বাসটা হচ্ছে সবিকার, দৃশ্য এবং জড়, আমি এটা নই। এটাকে বললাম প্রাণময়, প্রাণময় কোষ, অন্নময় কোষ, প্রাণময় কোষ। আমরা আরো গভীরে প্রবেশ করি। দেখুন নিজের ভেতরে সিনেমার মতন কত চিন্তা, কত রকম অনুসন্ধান, কত কথাবার্তা চলছে মনের মধ্যে, চ্যাটারিং মাইন্ড, এটাও সবিকার, আমি নির্বিকার, এটাও দৃশ্য, আমি দ্রষ্টা। মনের প্রত্যেকটা বৃত্তি, মনের প্রত্যেকটা চিন্তা জড়, তার নিজস্ব চৈতন্য কিছু নেই, আমার আলোকে আলোকিত, আমার চৈতন্যে উদ্ভাসিত। আমি চেতন, ওটা জড়। অতএব মন, সমগ্র মন, তার যত চিন্তা, যত অ্যাংজাইটি, যত ফিয়ার, যত ইচ্ছা, যত আকাঙ্ক্ষা, যত স্মৃতি, হ্যাঁ, যত বুদ্ধি, ট্যালেন্ট, ক্রিয়েটিভিটি, আমি কোনোটাই নই। ওগুলো আছে, আমি তাদের দ্রষ্টা, আমি মন নই। তাহলে আমি কে? মনটা হয়ে গেল মনোময় কোষ। আমরা আরো ভেতরে প্রবেশ করছি। বুদ্ধি, মনেরই আরেকটা বিভাগকে নাম দিয়ে দিচ্ছে বুদ্ধি, নিশ্চয়াত্মিকা বুদ্ধি। এই বুদ্ধি কত জিনিস শিখেছে ছোটবেলার থেকে, কত জিনিস বুঝতে পারেনি, তারপরে বুঝেছে, হ্যাঁ, এখনো বোঝার চেষ্টা করছে। এটাও একটি যন্ত্র। এটা সবিকার, আমি নির্বিকার, এটা দৃশ্য, আমি দ্রষ্টা। একটা জিনিস, বুদ্ধিটাও একটা সূক্ষ্ম জিনিস, একটা পিস অফ ইকুইপমেন্ট। এটা জড়, আমি চেতন। অতএব আমি বুদ্ধি নই, বুদ্ধিটা হয়ে গেল বিজ্ঞানময় কোষ। আমি আরো গভীরে প্রবেশ করলাম। এবার অনুভব করুন জগৎকে আমি দেখতে পাচ্ছি না। I do not see anything, hear, smell, taste, touch anything. I am not thinking of anything. আমি কোনো স্মৃতি কাজ করছে না, আমি কোনো চিন্তা করছি না, আগে কি হয়েছে পরে কি হবে কোনো চিন্তা নেই। আমার নাম পর্যন্ত আমি ভুলে গেছি, কিচ্ছু জানি না, আমি কিচ্ছুই চিন্তা করছি না। Let go of everything. আমি যে এই প্রসেসটা করছি এই চিন্তাটাকেও ছেড়ে দিন। একটা গভীর স্থিরতা, গভীর ব্ল্যাঙ্কনেস, এটা আনন্দময় কোষের একটা আভাস। কিন্তু এটাও আমি দেখতে পাচ্ছি, এটাও একটা জিনিস, এটা দৃশ্য। সব বৃত্তি অভাব, সেটাও দৃশ্য, সেটাও জড়। আর সেই অবস্থার পরিবর্তনও হবে, আর একটু কিছুক্ষণ পরে আবার জেগে উঠবে মানুষ। তো সেটা হচ্ছে সবিকার, আমি নির্বিকার, আমি দ্রষ্টা, আমি চেতন। ওটা হয়ে গেল আনন্দময় কোষ। তাহলে না হম অন্নময় কোষ, প্রাণময় কোষ, মনোময় কোষ, বিজ্ঞানময় কোষ, আনন্দময় কোষ, পঞ্চকোষ বিলক্ষণোহম। পাঁচটি কোষ থেকে আমি আলাদা। এটা পরিষ্কার হয়ে গেল, বুদ্ধিতেই পরিষ্কার হয়ে গেল, বুদ্ধি এসব বিচার করছে। এইবার সেইখান থেকে ওই দশমস্তমসির মতন, তুমি দশম, এইভাবে let me turn. কে দেখছে এই যে অন্ধকার, স্থির, কিছুই নেই, সেটা কে দেখছে? তাকে আমি অবজেক্টিফাই করতে পারি না। আমি সেই দ্রষ্টা, আনন্দময়ের দ্রষ্টা, বিজ্ঞানময়ের দ্রষ্টা, মনোময়ের দ্রষ্টা, প্রাণময়ের দ্রষ্টা, আমি অন্নময়ের দ্রষ্টা। এই পাঁচটি কোষের সাহায্যে আমি জগতের দ্রষ্টা। এই দ্রষ্টাতে কোনো চিন্তা নেই, এই দ্রষ্টাতে কোনো ইন্দ্রিয় গ্রাহ্য কোনো রকম পারসেপশন নেই, শুধু চৈতন্য। ঠাকুরের ভাষায় যা আছে তাই চৈতন্য। তাকে অবজেক্টিফাই করবেন না, তাকে নাম নাই বা দিলেন, কিন্তু আমি সেই। একটা ভেবে দেখুন, হ্যাঁ, যে আচ্ছা, কোনো চিন্তা ছাড়া, কোনো মেমোরি ছাড়া, জগৎ ছাড়া, শুধু আমি ওইরকম আছি, তখন আমার কি চাই? কিছুই নয়। তখন আমার কিসের ভয়? কোনো ভয় নেই। কিসের এক্সপেকটেশন? কোনো এক্সপেকটেশন নেই। কিসের দুঃখ? কোনো দুঃখ নেই।
আমি আছি বলেই তো সব প্রকাশিত, পঞ্চকোষ প্রকাশিত, জগৎ প্রকাশিত। আমি না থাকলে কোনো কিছু প্রকাশিত হতো না। তমেব ভান্তম অনুভাতি সর্বম তস্য ভাসা সর্বমিদং বিভাতি। That shining, everything is lit up. By its light, everything here shines. আমি প্রকাশিত বলে সবকিছু উদ্ভাসিত, আমার দ্বারাই এই সকল প্রকাশিত, আমার আলোকের দ্বারা। আমার আলোক মানে আমি আলোক, আমি প্রকাশ, আমি চৈতন্য। এবার চোখ খোলার আগে ওই যে পঞ্চকোষের দ্রষ্টা আমি, এইটা লক্ষ্য করার ব্যাপার। যখন চোখটি খুলবো, আমি যখন অনুভব করব মন, বুদ্ধি, প্রাণ, শরীর এবং এই হল, বিশ্ব ব্রহ্মাণ্ড, জীবন, তখনও কিন্তু সেই দ্রষ্টা আছে। এবার ধীরে ধীরে আমরা চোখ খুলব। এই দেখুন, সেই চৈতন্যের সামনে এই সব, এই সিনেমা আবার চলে এলো। যে চৈতন্য সেই গভীর অন্ধকারে শান্ত অবস্থায় ছিল, যখন মন কাজ করলো, বুদ্ধি কাজ করলো, প্রাণের আমার সংজ্ঞা এলো, শরীরের সংজ্ঞা এলো এবং বাইরের জগৎ দেখলাম, সেই চৈতন্যই কিন্তু এখন আছে। এটা ধরতে হবে। সেই চৈতন্য যে ধোপা যেমন সেই হিরে দিয়ে কাপড় সে ঘষে ঘষে পরিষ্কার করত, সেই চৈতন্যই দিয়ে আমি জগৎ দেখছি। এটা সেই হিরে, সেই চৈতন্যটাই হচ্ছে সেই হিরে। Now the point here is appreciate the intrinsic nature of that consciousness. As that consciousness, as just that consciousness, you have no problem. বার্ধক্য কোথায় আছে? শরীরে আছে। ক্ষুধা কোথায় আছে? প্রাণে আছে। ডিপ্রেশন কোথায় আছে? মনে আছে। আমি বুঝতে পারছি না, আমি মানে আমার বুদ্ধি কাজ করছে না, কোথায় আছে? বুদ্ধিতে আছে। চৈতন্যে নেই, আত্মাতে নেই ওগুলো। ভালো মন্দ যা পঞ্চকোষে আছে, আমার মধ্যে নয়। কিন্তু আমি পঞ্চকোষ বিলক্ষণ আত্মা, পঞ্চকোষের দ্রষ্টা আত্মা আমি, পঞ্চকোষের অনুভাবিতা প্রকাশক আত্মা আমি, কিন্তু তার থেকে বিলক্ষণ। একজন সাধু ওখানে বলল, অদ্বৈত বেদান্ত কিভাবে কাজ করে? जो जहां की चीज है महात्मा जी उसको वहीं रहने दो। Practical use of Advaita. যেটা যেখানকার জিনিস ওটাকে ওইখানে রাখবে। ঠাকুর এটা খুব জোর দিতেন তার ঘরে, যেটা যেখানে আছে সেটা সেখানে রাখতে।
একবার একজনকে বলছেন, আচ্ছা যাও তো ওই বটতলা, ঝাউতলায় ওরা পিকনিক করেছিল, তো সেখানে গিয়ে দেখবে কিছু ভেজিটেবল কাটিং পড়ে আছে, তার তলায় আমার ছুরিটা রাখা আছে। সে গিয়ে ঠিক ওটাকে উদ্ধার করে আনলো। আপনি জানলেন কি করে? বলছে এসেছিল একজন, ওরা পিকনিক করতে এসছে দক্ষিণেশ্বরে, বলে একটা আপনার কাছে ছুরি হবে? সে ঠাকুরের কাছে গিয়ে জিজ্ঞেস করছে, বলে শশা কাটার জন্য একটা ছুরি চাই। বলে আমি দিলাম, তার মুখ চোখ দেখে তাকে দেখে বুঝেছি মানে কি সে পিকনিক করতে এসেছে কিন্তু ছুরি আনতে ভুলে গেছে, তাহলে তার চরিত্রটা কেমন, সে নিশ্চয়ই আমাকে ফেরত দিতে ভুলে যাবে। ঠিক ফেরত দিতে ভুলে গেছে, সে যেই কাটা হয়ে গেল সেখানে রয়ে গেল ছুরিটা, সেই সব ফিলিংস এর মধ্যে। जो जहां की चीज है उसको वहीं रखिए। হ্যাঁ, আমি আগে খুব খুশি ছিলাম, কিন্তু বার্ধক্য, ও আমাদের একজন আছেন ওখানে সিনিয়র মেম্বার বেদান্ত সোসাইটিতে নিউ ইয়র্কে, বিল কনরাড, তার এই মাসে 100 বছর বয়স হবে। তো তিনি আমাদের বলেন, স্বামী পবিত্রানন্দের শিষ্য, তিনি বলেন old age is not for sissies Swami. হ্যাঁ, ওল্ড এজ ভীতুদের জন্য বার্ধক্য নয়, বার্ধক্য তারা সহ্য করতে পারবে না। হ্যাঁ, strong person only old age সহ্য করতে পারবে, মানে ওল্ড এজটা এতই কষ্টকর। আর ওখানে সিস্টেম হচ্ছে যদি 911 টিপে দেওয়া হয়, ওই 3 থেকে 4 মিনিটের মধ্যে অ্যাম্বুলেন্স চলে আসবে, ফায়ার ট্রাক অ্যাম্বুলেন্স সব চলে আসবে তখন। আমি দুবার করেছি, নিজের জন্য নয়, একবার একজন অজ্ঞান হয়ে পড়ে গেছিল, তার জন্য ডাকলাম। তারপরে সে অদ্ভুত কাণ্ড, ম্যানহাটনের মাঝখানে সন্ন্যাসী ডাইরেকশন দিচ্ছেন অ্যাম্বুলেন্সকে কোথায় কোথায় যেতে হবে। তো দেখলাম সেই বৃদ্ধ মানুষ শেষে উনি এখন একটা অ্যাসিস্টেড লিভিং ফ্যাসিলিটিতে গেছেন। শেষে যখন ছিলেন আমাদের আশ্রমের পাশের বাড়িতে, শেষের দিকে উনি অ্যাম্বুলেন্সটাকেই ওই উবেরের মতন ব্যবহার করতে আরম্ভ করে দিয়েছিলেন। যেখানে যাওয়ার দরকার 911 থেকে অ্যাম্বুলেন্স উঠে পড়লেন। এখন ভালোই আছে। বার্ধক্য কিন্তু শরীর।